কি ঠেকেছে তোমার হাতে?
ঠিক আছে।
বুঝতে পারোনি কি ঠেকেছে? অনেক সুন্দর লাগছে রাস্তার ধারে জবা ফুলের গাছ, অনেক বড় বড় গাছ। এটা রাস্তা, দেখুন কত সুন্দর রাস্তার ধারে জবা ফুল। এই যে জবা ফুলের গাছ অনেক সুন্দর লাগছে। এ পাশে বাগান, আমের গাছ, ওই যে নিচে পুকুর, এখানে ঘেরা আছে অবশ্য, অনেক সুন্দর। কি কি করছো?
দেখো কি সুন্দর লাগে।
হ্যাঁ,
কত ফুল
জবা ফুল অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, অনেক বড় গাছ দেখতে পাচ্ছেন যে অনেক বড় গাছ জবা ফুলের। এ পাশে একটা গাছ, এ পাশে একটা, রাস্তার ধারে। এটা অবশ্য ঘাস, গরু খাওয়ানোর জন্য ঘাস লাগায় রাখছে জমিতে, যে ঘাস লাগায় রাখছে। আর এগুলো হচ্ছে কি কালাই বোনা আছে,
কালাই। ও মা,
এগুলো কালাই বোনা আছে। এ পাশে এগুলো কালাই, এটা মাস কালাই নাকি?
কালাই ভেবে দুধ থাকবে নাকি?
হ্যাঁ,
কালাইয়ের ভেবে দুধ থাকবে নাকি? এগুলো কালাই।
কই কালাই তুলছ? এগুলো গরু খাওয়ানোর জন্য ঘাস লাগানো আছে জমিতে। আর পাশে কালাই, কালাই বোনা আছে এখানে, অনেক জমিতে কালাই বোনা আছে দেখতে পাচ্ছেন। বাগানের মধ্যে কালাই বোনা আছে। এই যে কালাইয়ের বিচি, এই যে মাস কালাই
চলো।
হলো, তাই না?
হুম, ওই টিনের লাইনের দিচ্ছে,
হ্যাঁ,
লাইনের দিচ্ছে না।
তাহলে এ করা ছিঁড়া হয়ে গেল নাকি? এ করাতে শান্তিবেলায় ছিল ফুলগুলো ছিঁড়া নাকি?
হ্যাঁ।
গাছে ছিল, অনেক সুন্দর লাগছিল না?